মানুষজন আমার কাছে এসে বলে, উস্তাদ আমি নামাজ পড়ি, রোজা রাখি, হারাম খাই না, হালাল খাই, হালাল উপার্জন করি, এর পরেও আমার এত সমস্যা কেন? এত দোয়া করি, তাহাজ্জুদও পড়ি, সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, অনেক দোয়া করি, তবুও আমার কষ্ট দূর হয় না। এত সব ইবাদত করে তাহলে কি লাভ? সব ঠিক কাজ করছি, কিন্তু জীবনে সব ব্যাঠিক হচ্ছে আমার সাথে। বরং আমি যতই করি, যতই ইসলামের দিকে আসি, আমার জীবনের কষ্ট আরো বেড়ে যায়। বিষয়টা আসলে খুবই কমন। একজন তো আমাকে উল্টো বলেছিল, জানেন, আমি ইসলাম যত কম মানি আমার জীবন ততই সহজ হয়। মানে এভাবে বলতে চাই না, জানি আল্লাহ শুনছেন, আর সেইভাবে ইশারা করে দেখাচ্ছে। আমি তো ভাবছি এমনটা করে কি লাভ, ওই কোনায় গিয়ে কথা বলি, <laughs> যেন ফেরেশতারা বলবে, আরে আরে ওরা তো ওই কোনায় চলে গেল, হায় হায় এখন লিখবো কিভাবে। কিন্তু জানেন, যখন নামাজ পড়া শুরু করি জীবনে কষ্ট চলে আসে। নামাজ পড়া বন্ধ করে দিলে জীবন সহজ হয়ে যায়। মানে এমনটাই হচ্ছে আমার সাথে। আমি তাকে বললাম, আপনাকে কে বলেছে যে আল্লাহকে মানলে জীবন সহজ হয়ে যাবে? কোরআন তো কখনো বলেনি।